আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে প্রচণ্ড পরিমাণ রৌদ্র, তো শুনছি আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, তাও জানি না, আল্লাহ পাকি জানে। খুব গরম লাগতেছে। আর এই ফাঁকে আমি ঢেঁড়স ভাজি করতেছি, খালা কেটে দিছে, কাটাকাটি করে আজকে ভাজি করতেছি আর রান্না বান্না করে ফেললাম। সেই যেদি আজকে অনেক এই কাজ করছে, যেমন রুটি বানাইছে। আর এদিকে দেখেন আমার ছেলে কি করতেছে, মানুষের সাথে রাস্তায় রাস্তায় কথা বলে।
বলো পিচি কি করো?
পিছনে ভূত দেখে।
কি করে দেখো তো, জিজ্ঞেস করো কি করো।
অদিতি যা।
হুম করে না, দেখছো রোদ্রের মধ্যে কি করতেছে?
অদিতি যা। আ আলে।
এই তুমি এমন করো কেন পিচিটার সাথে? হ্যাঁ, খালি দুষ্টুমি। পিচি কি করছে তোমারে? হুম হুম কি রোদ্রটা ভাল লাগে না। এই হাতে কি, হাতে ইটা কেন? হ্যাঁ, হাতে ইট কেন? আম পাড়ার লেগে কত বড় একটা ইট নিছে দেখছো?
তো ছেলে বসে বসে বারান্দা আম পাড়া দেখে, বাচ্চারা দুষ্টুমি করে ওগুলো দেখতেছেন। আমি এই ফাঁকে আসছি বোয়াল মাছের মাথা দিয়ে আজকে করলা দিয়ে রান্না করব, এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখছিলাম। আর একটু ডিম আলু রান্না করব বাচ্চাদের জন্য। কি করব বুঝি না, গরমের মধ্যে আসলে আর ভালো লাগে না। তো
মুছছেন? ফ্যান ছেড়ে দিলেন না? ভিজা করতে পারছস? পানি কইদা পড়তাছে, এরই উড়াই লইতেন। রান্না বান্নার ঝামেলা শেষ। তরকারিটা খুব প্রিয় আমার শাশুড়ির ছিল, আমার শাশুড়ির কাছ থেকে তরকারি রান্নাটা শিখছি।